এই মামা, যাবা? আর বন্ধু, তুই এনে?
আরে বন্ধু, কি অবস্থা? অনেকদিন পর।
ভালো।
ভালো আছেন ভাই?
তোর কি অবস্থা?
জাকির।
আরে তোর এই অবস্থা কেন? আমরা একই ক্লাসের ছাত্র, একই ব্যাচে পড়তাম, তুই আজকে রিক্সা চালাচ্ছ?
তোমার
থাক, আজকে তুই কোনো কথা বলবি না, আজকে সব বলবো আমরা। চল এক জায়গায় যাই,
আজকে বসে গল্প করি।
বন্ধু এখানে খারাপ খারাপ নামো, তোমার সাথে কিছু কথা আছে বন্ধু। বসো বন্ধু, বসো। দেখো বন্ধু, আমরা একই ক্লাসের ছাত্র, ও কোথায়, আমি কোথায়, আর তুমি কোথায়? যদি আমরা একসাথে পড়াশোনা করতাম, আজকে যদি তুই ঠিকঠাক মতন পড়াশোনা করতি, আজকে তোর এই রিক্সা চালানো লাগতো না। দেখ আমরা পড়াশোনা করে লাখ লাখ টাকার বিজনেস করতেছি, দেখ আজকে তুই বন্ধু রিক্সা চালাইছিস।
পড়াশোনার যে কি মূল্য ভাই, এখন আমি বুঝতে পারছি। সো
বন্ধু তুই কিছু বল।
আমার আর কিছু বলার ভাষা নাই।
এখন ভাই শুনেন না, এই যে আপনি এখন বুঝতে পারতেছেন এটাই অনেক। আপনি যদি তখন বুঝতেন, মানে এই যে তখন যদি বুঝতে পারতেন, লেখাপড়াকে আপনি যদি তখন মূল্য দিতেন, তাহলে আজকে আপনার এই দিনটা দেখতে হতো। যে আমরা এখন লেখাপড়া করে দেখেন আমাদের এখন কি অবস্থা, আমরা লাখ লাখ টাকার বিজনেস করি। এখন শুনেন ভাই, বন্ধু শোন স্বপন, এই মনে কর এটি এখন যা হয়েছে হয়েছে, এখন আমরা তো মরে যাই নাই, আমরা তো আল্লাহ টাকা পয়সা তো কম দেয় নাই, আমাদের বন্ধু তো বন্ধু, আমরা চাইলে অনেক কিছু করতে পারি, আমরা বন্ধুর জন্য কিছু একটা করি আমরা।
আমি বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে।
আমাদের করতে হবে বন্ধু, বিষয়টা আমরা দেখতেছি।
আমরাই করবো, বন্ধুকে তো আমরা হালাই দিতে পারবো না, বন্ধু আমার।
বন্ধুর বিষয়টা আমরা দেখতেছি।
বন্ধুর বিষয়টা দেখতেছি আমরা।
বন্ধুর সম্পর্ক কখনো টাকা পয়সা দেয়া বিবেচনা করা যায় না, বন্ধু তো বন্ধুই হয়, বন্ধুর কোনো তুলনা হয় না।